আসসালামু আলাইকুম সকল বন্ধুদের স্বাগত জানিয়ে আরেকটি রেসিপি নিয়ে চলে এলাম। তো বন্ধুরা দেখো, এখানে ট্যাংরা মাছে হলুদ লবণ মেখে নিচ্ছি। তো দেখো ট্যাংরা ট্যাংরা মাছগুলিতে পেটে ডিম ভরা। তো এই ডিমওয়ালা ট্যাংরা মাছ কিন্তু কাটতে ধুতে অনেকটাই কষ্ট হয়। তো দেখো আমি বাইরে থেকে ট্যাংরা মাছগুলো কেটে নিয়ে আসছিল। আর এখানে দেখো আলু, কাঁকরোল আর কাঁঠালের বিচি কেটে রেখে দিছি। আর এই যে দেখো চুলায় কড়াই দিয়ে দিলাম, আর কড়াইতে এখন দিয়ে দিচ্ছি পরিমাণ মতো তেল। বন্ধুরা আজকে মাছের পেটে অনেকটাই ডিম, তাই এই ডিমওয়ালা মাছ আবার আমার ছোট মেয়েটা খেতে খুব পছন্দ করে। আর ছোট মানুষ কিন্তু মাছের ডিম খেতে পছন্দই করে। তো বড় মাছের ডিমের থেকে ছোট মাছের ডিম বেশি পছন্দ করে। আর এই ডিমওয়ালা মাছ কষিয়ে রান্না করতে গেলে কিন্তু ভেঙে যায়, মাথাটা আলাদা হয়ে যায়, এর জন্য আমি ভেজে নিলাম। আর এই যে দেখো মাছগুলো ভাজা হয়ে গেলে কড়াইতে আবারও একটু তেল দিয়ে আমি পেঁয়াজ দিয়ে দিলাম। আরও কিছুটা পেঁয়াজ আমি ব্লেন্ড করে রাখছি। এই যে দেখো এই ব্লেন্ড করা মশলার সঙ্গে আদা, রসুন, পেঁয়াজ আর হচ্ছে জিরা আছে। তো দেখো আমি কিছুটা পেঁয়াজ ভেজে নিলাম আর কিছুটা আমি ব্লেন্ড করে নিছি। আর এই মশলার মধ্যে আমি এখন হলুদ আর লবণ দিয়ে দিচ্ছি। তো দেখো বন্ধুরা আমি পরিমাণ মতো হলুদ দিয়ে দিলাম। এখন মশলাটাকে আমি ভালো করে কষিয়ে নেব। আর এই যে দেখো একটু দিয়ে দিলাম শুকনা মরিচের গুঁড়া। এখনও কিন্তু লবণ দেইনি, তো মাছে কিন্তু একটু বেশি করেই লবণ মেখে আমি ভাজছি। এখন মশলাটাকে এই যে দেখো কষিয়ে নিচ্ছি, একটু সামান্য পানি দিয়েছি মশলার ভিতরে। কষানো হয়ে গেছে। আর এই যে এখন আমি আলুগুলি দিয়ে দিলাম, কাঁঠালের বিচি দিয়ে দিলাম। একসঙ্গে একে একে আমি সব তরকারিগুলো এখানে সবজিগুলো দিয়ে দিচ্ছি। এখন সবজিগুলো দিয়ে ভালো করে কষিয়ে নেব। বন্ধুরা সঙ্গে থাকো, দেখতে থাকো। বন্ধুরা আমি রেগুলার ভিডিও দিতে পারছি না, কারণ আমার ফ্যামিলিগত একটু সমস্যা আছে, শারীরিক সমস্যাও আছে। এর কারণে আমার পক্ষে রেগুলার ভিডিও দেওয়া সম্ভব হচ্ছে না।
তো সবাই কেউ আমাকে ভুলে যেও না, আমিও কিন্তু কাউকে ভুলে যাব না, আমি সহজে কাউকে ভুলি না। যাই হোক, এই যে দেখো সামান্য একটু পানি দিয়ে সবজিগুলো আমি কষিয়ে নিচ্ছি। আর এই সবজিটা এই যে এখন তো কাঁঠালের বিচি অ্যাভেলেবেল পাওয়া যায়, তা তাই প্রতিটা এই যে এখনকার যে সবজিগুলো প্রতিটা সবজিতেই কিন্তু কাঁঠালের বিচি দিলে খুবই টেস্টি হয়, খুবই সুস্বাদু হয় খেতে। তো কাঁকরোল আর আলু দিয়ে যে কোনো মাছ দিয়ে রান্না করলে কিন্তু কাঁঠালের বিচি দিয়ে রান্না করলে খুবই ভালো লাগে। তো এই যে আমি প্রতিদিনই কিন্তু কিছু না কিছু সবজির ভিতরে এখন কাঁঠালের বীজ দিয়ে রান্না করি। তো সবজিটা কিছুক্ষণ নেড়েচেড়ে কষিয়ে নিয়ে আমি ঢাকা দিয়ে দিলাম। আর এই যে কিছুক্ষণ পর এসে আমি কিন্তু এই ঢাকনাটা তুলে নিলাম। দেখো পানিটা কিন্তু একেবারেই শুকিয়ে গেছে আর সবজিটাও কষানো হয়ে গেছে। কিছুক্ষণ একটু নেড়ে চেড়ে তারপর আমি এখানে ঝোলের পানিটা দিয়ে দেব, কিন্তু ঝোলের পানিটা অবশ্যই গরম করে নিব। তো আমি কিন্তু সবসময় তরকারিতে ঝোলের পানিটা গরম করেই দেই, আর গরম করে দিলে ঝোলটা ফুটে উঠতে খুব বেশি সময় লাগে না। আর হচ্ছে ঠান্ডা পানি দিলে কিন্তু সবজিটা কেমন জানি আমার কাছে ভালো লাগে না, খেতেও ভালো লাগে না, দেখতেও ভালো লাগে না, কেমন জানি একটা। এই যে পানিটা দিলাম, দেখবে যে কিছুক্ষণের মধ্যে একেবারে টকবক করে ফুটে উঠবে। তো আমি এখন পুরো ঝোলের পানিটা দিয়ে দিলাম। আর এই ধরনের তরকারিতে কিন্তু একটু ঝোলটা বেশি করেই দিতে হয়, যেটা মাখো মাখো রান্না করব সেটা তো মাখো মাখোই হবে, আর যেটা একটু ঝোল রান্না করব তাতে কিন্তু একটু ঝোলটা বেশিই দিতে হয়। এই যে কাঁঠালের বিচি দিয়ে যে কোনো তরকারি রান্না করলে ঝোলটা কিন্তু একটু বেশি দিতে হয়, কারণ কাঁঠালের বীজে কিন্তু ঝোলটা বেশ একটু টেনে নেয়, আর ঝোলের ভিতরের কাঁঠালের বিচি খেতে বেশি ভালো লাগে। এই যে দেখো বন্ধুরা, আমি এখন মাছগুলো দিয়ে দিলাম। এভাবে তোমরাও রান্না করে খেয়ে দেখো, খুবই ভালো লাগে এভাবে রান্না করে খেলে। তো মাছগুলো দেওয়ার পরে এই যে আমি এখন ঢাকা দিয়ে দেব। দেখো কিছুক্ষণ পর এসে আমি ঢাকনাটা তুলে নিলাম। আর এখানে আমি কয়েক টুকরো কাঁচামরিচ দিয়ে দিচ্ছি। তো শুকনো মরিচ কিন্তু আমি খুব বেশি দেইনি, যার কারণে ঝালটা খুব কম মনে হচ্ছিল, এর জন্য আমি এখানে কিছু কাঁচামরিচ দিয়ে দিলাম। আর দেখো দেখে নিচ্ছি যে তরকারিটা সিদ্ধ হলো কিনা, কাঁকরোলগুলো সিদ্ধ হলো কিনা, কাঁঠালের বীজগুলো সিদ্ধ হলো কিনা। তো বন্ধুরা আরও কিছুটা জাল এখানে লাগবে, তার জন্য নেড়ে চেড়ে নিয়ে আবারও কিন্তু আমি একটু ঢাকা দিয়ে দিব।
আর এই যে দেখো আমার কয়েক টুকরো ভাজা ডিম ছিল, মাছের ডিম, সেই ডিমগুলো দিয়ে দিলাম আর ঢেকেও দিছিলাম। বন্ধুরা এই যে দেখো আমার আজকের এই কাঁকরোলের ট্যাংরা মাছ, কাঁকরোল, কাঁঠালের বীজ, আলু দিয়ে রান্না তরকারিটা একেবারে রেডি। তো কেমন লাগলো আজকের আমার এই রেসিপিটা কমেন্টের মাধ্যমে জানাবে। আর যদি তোমাদের ভালো লাগে অবশ্যই এভাবে রান্না করে খেয়ে দেখো, খেয়ে আমাকে কমেন্ট করে দেখো দিও। আর এই যে দেখো আমি এখন তরকারিটা একটু চেখে দেখলাম, তো খুবই সুস্বাদু হয়েছিল এই যে তরকারিটা। অবশ্যই একবার ট্রাই করে দেখো বন্ধুরা। বন্ধুরা আজকের আমার এই ভিডিওটা যদি তোমাদের কাছে কোনো অংশে একটু ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করে দিও, আর সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের পাশেই থেকে যেও। তাহলে বন্ধুরা আজকের মতো বিদায় নিচ্ছি, চলে আসব নতুন দিনে নতুন কোনো একটি ব্লগ ভিডিও বা রেসিপির সঙ্গে। সে পর্যন্ত তোমরা সবাই সুস্থ থেকো, ভালো থেকো, আর সবাই সবার পাশে থেকো। পাশে থেকে সাপোর্ট করলেই আমরা সবাই এগিয়ে যেতে পারবো। বন্ধুরা চলে আসবো আবারও অন্য কোনো একটি ব্লগ ভিডিও বা রেসিপির সঙ্গে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।